বাংলাদেশ ছেড়ে ভারতের আশ্রয় চেয়ে সীমান্তে জড়ো হচ্ছেন শত শত মানুষ। সকলেই ভারতে আশ্রয় চান, তাদের সীমান্তেই আটকে দিয়েছে বিএসএফ। তবে জিরো পয়েন্টে দাঁড়িয়ে তাকে ওই শরণার্থীরা কেউ কেউ জয় শ্রীরাম ধ্বনি দেয়। এমনই দৃশ্য চোখে পড়ল কোচবিহার শীতলকুচির পাটনাটুলি ভারত বাংলাদেশ সীমান্তে। দেখে নিন এক রিপোর্ট।
একবার ঢুকতে দাও ভারতে। পশ্চিমবঙ্গ সীমান্তে কয়েক হাজার বাংলাদেশির আর্তনাদ। ভারতে আসতে চেয়ে জয় শ্রীরাম ধ্বনি বাংলাদেশের শরণার্থীদের। বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় চেয়ে সীমান্তে জড়ো হচ্ছেন কয়েক হাজার মানুষ। সকলেই ভারতে আশ্রয় চান। তাদের সীমান্তেই আটকে দিয়েছে বিএসএফ। তবে জিরো পয়েন্টে দাঁড়িয়ে থাকেন ওই শরণার্থীরা। কেউ কেউ আওয়ামী লীগের নাম নিয়ে স্লোগান দিতে শুরু করেন, কেউ কেউ জয় শ্রীরাম ধ্বনি দেন। এমনই দৃশ্য চোখে পড়ল কোচবিহারের শীতলকুচির পাঠানটুলি ভারত বাংলাদেশ সীমান্তে। সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে রয়েছেন। তারপরেই বাংলাদেশের একাধিক জায়গায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বাড়িঘর ভাঙচুর, লুটের অভিযোগ উঠেছে। স্থানে স্থানে নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ তাদের। সেদেশের নানান জায়গায় এমতো অবস্থায় বাংলাদেশিদের অনেকেই ভিটে ছেড়ে ভারতে আশ্রয়ের জন্য চলে আসছেন। জলপাইগুড়ির বেরুবাড়িতে বাংলাদেশ সীমান্তে জড়ো হয়েছেন অনেক মানুষ। ওই স্থানে কাটাতার নেই, সকলে ভারতে ঢোকার অনুমতি চান। যদিও বর্ডার গার্ড বাংলাদেশের সঙ্গে কথা বলে তাদের ফেরত পাঠায় বিএসএফ।
তো সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো। তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না। বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না।
বিএসএফ অবশ্য তাদের সীমান্তের ফেন্সিং এর আগেই আটকে রাখে। তখনই জিরো পয়েন্টে মাটিতে বসে হাসিনা সরকারের সমর্থনে স্লোগান। এদিকে গৌড়বঙ্গের মালদা, দিনাজপুর ও প্রায় সাতশো কিলোমিটার এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত। সেই সব এলাকাতেই সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। এই অবস্থায় আশঙ্কা রয়েছে ভারতে অনুপ্রবেশের। সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানের সংখ্যা। এতেই সন্তুষ্ট নয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তাই মালদা ও দুই দিনাজপুর জেলার সীমান্তে মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনা। তিন জেলায় নিযুক্ত বিএসএফ এর ব্যাটালিয়নকে হেলিপ্যাড তৈরি রাখার নির্দেশ দিয়েছে কেন্দ্র। রাজ্য পুলিশ ও গোয়েন্দা বিভাগকেও সতর্ক করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
ইতিমধ্যে গৌড়বঙ্গের তিন জেলায় শতাধিক সেনা পৌঁছে গিয়েছে। বাড়তি নজরদারি শুরু করেছে বিএসএফ। তিন জেলায় বিএসএফ এর হেলিপ্যাড প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে কমিটি গঠন ভারত সরকারের বড় বার্তা অমিত শাহের। ইন্দো বাংলাদেশ সীমান্ত পরিস্থিতির উপর নজর রাখবে বিএসএফ এর এডিজি। ইস্টার্ন কমান্ড ওপারে থাকা সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবে কমিটি। এক্স হ্যান্ডেলে পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। News desk report N E news.